আমি এখানে মাছ ধুচ্ছি। ইনা তোর পুঁই শাক কাটা হলো?
না হয়েছে
আমার মাছ ধোয়া হয়ে গেছে। আমি মাছগুলো আবার রেখে দিচ্ছি এখানে। আগে আমি ভাত চালটাকে ধুয়ে নেব। চালটার জলটা আমি ফেলে দিচ্ছি। এবার আমি আর একটু জল দিয়ে
হয়েছে।
ভাতটাকে চাপাই দিব। চাপিয়ে দিয়েছি। এবার আমি ভাতটাকে
আমাকে পান ছিটকাচ্ছ কেন?
ঢাকিয়ে দিব।
আপি আপি আমাকে আপি আপি
ভাতটা হয়ে যাক। আর আমি এইদিকে, হ্যাঁ বলো,
আমাকে কেন পান ছিটকাচ্ছ?
পানি ছিটকাচ্ছি না। আমি এইদিকে এবার মাছগুলো তুলে নিচ্ছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এক সাইডে ভাত হচ্ছে, এক সাইডে মাছগুলো ভেজে নেব। এবার আমি মাছগুলো ভেজে নেওয়াগুলো রেখে দেব।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি পুঁই শাকের তরকারি করে নেব ভালো করে। এবার আমি একটু মশলা দিয়ে দিই, একটু মশলা দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দেব। মাছ পুঁই শাকের তরকারি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে নামিয়ে নেব। এবার আমার ভাতটাও হয়ে গেছে। আমি ভাতটা নামিয়ে নিয়ে আবার বসিয়ে নেব। হয়ে গেছে। এবার ইনা, তুমি কি খাবে? ফল খাবে? কি ফল খাবে? এখানে আমাদের ফল আছে।
আনারস খাবো।
ইনা বলছে আনারস খাবে, তাই আমি ওকে আনারস দিচ্ছি। এবার আমি প্লেটে সাজিয়ে নেব। এবার আমি গ্লাসের ওপর জল দিয়ে দেব। এবার আমি এক এক করে খাবারগুলো সাজিয়ে নেব।
দুটো
এই যে আমাদের খাবার রেডি। এটা খেয়ে বলো তো কেমন হয়েছে? টেস্টি টেস্টি লাগছে। মিনা নজল খাও। নাও আর একটু খাও, এগুলো আছে তো আপনাদের। তাহলে আমাদের যদি খেলাধুলা ভাল লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও।
আর খেলবো না।